জাকির নায়েককে শুনুন, এ কোনো মজহাবের লোক নয়, এ কোনো তরিকার লোক নয়, এর কোন পীর নেই। শরিয়াত বলছে যার পীর নেই তার পীর হল শয়তান। জাকির নায়েকের পীর হল শয়তান। এই জাকির নায়েক কিছু দালাল ঠিক করে রেখেছে শিখেদের ভিতর থেকে, অমুসলিম হিন্দুদের ভিতর থেকে। তাদেরও হাতে হাজার হাজার টাকা দেওয়া আছে। জাকির নায়েকের দেওয়া প্রশ্ন তাদের কাছে থাকে, সেই প্রশ্ন টেলিভিশনের চ্যানেলে জাকির নায়েকের সামনে করা হয়, জাকির নায়েক তার উত্তর দিয়ে দেয়। আমার হানিফি ঘরের ডাক্তার মাস্টার এরা আশ্চর্য হয়ে যাচ্ছে। বেদ বলছে, পুরাণ বলছে, কোরআন বলছে, জাকির নায়েকের থেকে বড় আলেম ওরা ভারতে নেই। জাকির নায়েক কোন আলেম নয়, এটা আমার চ্যালেঞ্জ। এই কটা লোকের সম্মুখে নয়। যেদিন থেকে জাকির নায়েকের নাম কানে এসেছে, সর্বপ্রথম মালদার কালিয়াচক এলাকায় রাত 1:30টার সময় স্টেজ থেকে নামার পরে গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা আমার সামনে ঘিরে ধরেছে। সেদিনে শুনলাম জাকির নায়েক। আমি তো জানি না, ভারতবর্ষে তিনি সবচাইতে বড় মুহাদ্দিস, সারা ভারত পাকিস্তানের সমস্ত আলেম তালিবুল আলেমরা খোঁজ রাখেন যে আল্লামা জিয়াউল মোস্তফা সাহেব বর্তমান ভারতবর্ষের যিনি সবচাইতে বড় মুফতি, সারা ভারত পাকিস্তানের সমস্ত আলেম তালিবুল আলম খবর রাখেন যে হযরত আখতার রাজা খান আজহারি। জাকির নায়েকের নাম আমার এই স্টেজে তো কজন বসে আছেন আলেম, শত শত আলেমকে আমি জিজ্ঞাসা করেছি, তারা আমার মতো সবাই বলেছেন যে আমরা জাকির নায়েককে জানি না। ডাক্তার সাহেব সেদিন বলছিলেন, মাস্টার সাহেব সেদিন বলছিলেন, অমুক স্কুল কলেজের প্রফেসর সাহেব বলছিলেন। তাহলে বুঝুন জাকির নায়েক আলেম নয়। এই জাকির নায়েক কি ভাষা বলছে আমার নবীর শানে, যদি কারো অবিশ্বাস হয় কোন ডাক্তারের মাস্টারের, যারা এই এলাকা হাজার হাজার সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছেন, জাকির নায়েকের চ্যানেলকে দেখিয়ে তারা আমার সঙ্গে যোগাযোগ করুক। জাকির নায়েক বলছে जमाना में हमारे लिए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मानना हराम है।
आज की तारीख में हम मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम से भी नहीं मान सकते। बाकी लोग को तो छोड़ो, संत और बाकी बाबा लोग को छोड़ो, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मानना हमारे लिए हराम है।
বর্তমান যুগে আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানাও হারাম। হে মুসলমান, যদি ঈমান থাকে জাকির নায়েকের প্রতি কি রায় কায়েম করবেন সেটা আপনারা বলুন। জাকির নায়েক কাফের বলে ফতোয়া দিয়েছেন, গোমরাহ বলে ফতোয়া দিয়েছেন, খোঁজ রেখেছেন।
उनके खिलाफ शिया और बरेलवी सुन्नी उलेमा लामबंद हो रहे हैं। सरकार ने लखनऊ में उनके लेक्चर देने पर रोक लगा दी है और उनके खिलाफ फतवा भी आ गया है, जिसमें उनके भाषणों को हराम करार दिया गया है।
अगर उसका अकीदा ऐसा है कि नबी मुर्दा होके मट्टी में मिल गए तो वो काफिर हो गया, और जो लोग उस अकीदे पर चलेंगे वो भी काफिर हो जाएंगे।
জাকির নায়েক নয়, গোমরাহির নায়ক। তওবা করা উচিত যারা জাকির নায়েকের পিছনে পড়ে গেছে, তারা আসুক আমার বাড়িতে, আমিও ক্যাসেট ফিট করে টেলিভিশন খুলে দিয়ে, কম্পিউটার খুলে দিয়ে জাকির নায়েকের ভাষণ শুনিয়ে দিই। সেই ভাষণে যদি এই কথা না থাকে তো উপযুক্ত শাস্তি নেব, আর যদি থাকে আমি মুসলমানদের কাছে দাবি করব, বিশেষ করে হানাফিদের কাছে দাবি করব, যারা পীরপন্থী তাদের কাছে দাবি করব যে জাকির নায়েক একজন বেঈমান কাফের, কাফের।